শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পঞ্চম অধ্যায়ের ছাব্বিশতম শ্লোক। কামক্রোধ বিযুক্তানাং জ্যোতিনাং যতচেতসাম অভিতো ব্রহ্ম নির্বাণং বর্ততে বিদিতাত্মনাম। কাম ক্রোধ বর্জিত সংযত চিত্ত এবং আত্মদর্শী সাংখ্যযোগীগণের উভয় দিকেই দেহ থাকাকালীন অথবা দেহত্যাগের পর সর্বত্রই নির্বাণ ব্রহ্ম পরিপূর্ণ। ব্যাখ্যা। উপরিউক্ত পদটির দ্বারা ভগবান পরিষ্কারভাবে জানাচ্ছেন যে সিদ্ধ মহাপুরুষদের কাম ক্রোধাদি দোষ লেশ মাত্র থাকে না। কাম ক্রোধাদি দোষ উৎপত্তি ও বিনাশী অসৎ বস্তুর সংস্পর্শে উৎপন্ন হয়ে থাকে। সিদ্ধ মহাপুরুষদের উৎপত্তি ও বিনাশরহিত সৎ তত্ত্বে তাদের স্বাভাবিক স্থিতি অনুভূত হয়ে থাকে। সুতরাং উৎপত্তি ও বিনাশশীল অসৎ বস্তুগুলির সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকে না। তাদের অনুভবে নিজের বলতে যে শরীর অন্তঃকরণ সমেত সমস্ত জগতের সঙ্গে নিজের বা স্বয়ংের সম্পর্ক সর্বতোভাবে ছেদ হয়ে যায়, তাই তাদের আর কাম ক্রোধাদি বিকার উৎপন্ন হবে কি করে? কাম ক্রোধ সূক্ষ্মরূপেও যদি থাকে তবে নিজেকে জীবমুক্ত বলে মনে করা ভ্রম। উৎপত্তি ও বিনাশশীল বস্তুর কামনা করাকে কাম বলা হয়। কাম বা কামনা অভাব থেকে উৎপন্ন হয়। অভাব সদা অসতের মধ্যে বাস করে, সৎ স্বরূপে কোনো অভাবই নেই। কিন্তু স্বরূপ যখনই অসতের সঙ্গে তাদাত্ম্য করে তখন অসৎ অংশের অভাবকে সে নিজের বলে মনে করে। নিজের মধ্যে অভাব মনে করলেই কামনার সৃষ্টি হয় এবং সেই কামনা পূরণে বাধা উৎপত্তি হলে ক্রোধ জন্মায়। এইরূপ স্বরূপে কামনা না থাকলেও তাদাত্ম্যতার জন্য নিজের মধ্যে কামনা প্রতীয়মান হয়। কিন্তু যার এই তাদাত্ম্যতা দূর হয়েছে এবং স্বরূপে স্বাভাবিক স্থিতি অনুভব হয়ে গেছে, তার স্বয়ংে অসতের অভাব অনুভূত হয় কিভাবে? অর্থাৎ হতে পারে না। সাধনার দ্বারা কাম ক্রোধ কমে যায়। সাধকেরা এইরূপ অনুভব করেন, যেটি কম হতে থাকে সেটি ক্রমশ লোপ পায়। সুতরাং যে সাধনার দ্বারা কাম ক্রোধাদি হ্রাস পেতে থাকে সেই সাধনার দ্বারাই সেটি লোপও পায়। সাধনকারীদের অনুভব হতে থাকে যে কাম ক্রোধাদি দোষযুক্ত আগে যত শীঘ্র সৃষ্টি হতো এখন আর তত শীঘ্র হয় না। দ্বিতীয়ত, আগে যেরূপ বেগে আসতো এখন আর তা আসে না। এবং তৃতীয়ত, আগে যত স্থায়ী হতো এখন আর তত স্থায়ী হয় না। কখনো আবার সাধকের এমনও মনে হয় যে কাম ক্রোধের বেগ আগের থেকে বেশি হয়েছে। তার কারণ হলো এই যে সাধনার দ্বারা ভোগাশক্তি কমতে থাকলেও পূর্ণাবস্থা এখনও প্রাপ্ত হয়নি। অন্তঃকরণ শুদ্ধ হওয়ায় অল্প কাম ক্রোধ সাধকের বেশি বলে মনে হয়। মনের বিরুদ্ধে কেউ কোনো কাজ করলে সাধকের তা খারাপ লাগে, কিন্তু সাধক তার পরোয়া করেন না। খারাপ লাগার ব্যাপারটি ভেতরে জমতে থাকে। শেষে সামান্য ব্যাপারেও ক্রোধ অধিক পরিমাণে এসে যায়, কারণ ভেতরে যা জমে থাকে তা একসঙ্গে বেরিয়ে আসে। এতে অন্যান্য ব্যক্তিরা আশ্চর্যান্বিত হয়ে পড়ে যে এই সামান্য ব্যাপারে তিনি কেন এত রেগে গেলেন।
কখনো কখনো বৃত্তিগুলি ঠিকমতো হলে সাধকের মনে হয় যে তিনি পূর্ণাবস্থা প্রাপ্ত হয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে যতক্ষণ তিনি অনুভব করেন যে তিনি পূর্ণাবস্থা প্রাপ্ত হয়েছেন, ততক্ষণ তার ব্যক্তিত্ব বজায় থাকায় পূর্ণাবস্থা প্রাপ্ত হয় না। যত চেতসাম, যতকাল অসতের সঙ্গে সম্পর্ক থাকে ততকাল মন বশীভূত হয় না। অসৎ সম্পর্ক সর্বতোভাবে পরিত্যক্ত হলে মহাপুরুষদের মন স্বতই বশীভূত হয়ে যায়। অভিহিত ব্রহ্ম নির্মাণাং বর্ততে বিদিতাত্মনাম, নিজ প্রকৃত স্বরূপ অনুভবকারী ঐসব মহাপুরুষদের বিদিতাত্মানাম নামে এখানে অভিহিত করা হয়েছে। অর্থাৎ যে উদ্দেশ্যে মানুষ জন্মপ্রাপ্ত এবং মনুষ্য জন্মের যে মহিমা গীত হয়েছে তা তিনি উপলব্ধি করেছেন। দেহ থাকাকালীন ও বিদেহী অবস্থায় সর্বদাই মহাপুরুষগণ নির্বাণ ব্রহ্মে স্থিত থাকেন। বিভিন্ন ক্রিয়াকালে সাধারণ মানুষ যেমন নিজ শরীরের অবস্থান অনুভব করেন, মহাপুরুষগণের এইরূপ বিভিন্ন ক্রিয়ার সময়ও এক ব্রহ্মেই তাদের নিরন্তর অবস্থান থাকে। তার স্বাভাবিক স্থিতিতে কখনো কোনো ব্যত্যয় হয় না, কারণ যে ভাগে ক্রিয়াগুলি হয় সেই বিভাগে অসতের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। শ্লোক নাম্বার সাতাইশ আঠাইশ। শ্লোক নাম্বার সাতাইশ, স্পর্শাণকৃত্যা বহির্বাহ্যং চক্ষু শৈবান্তরে ভ্রুবৌ প্রাণাপাপৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ। শ্লোক নাম্বার আঠাশ, যতেন্দ্রিয় মনোবুদ্ধির্নির্মোক্ষপরায়ণ বিগতেচ্ছা ভয়ক্রোধ ইহ সদা মুক্ত এব সহ। বাহ্য বিষয় সকল বাইরেই পরিত্যাগ করে চক্ষুর দৃষ্টি ভ্রু মধ্যে স্থাপন করে নাসিকায় বিচরণকারী প্রাণ ও প্রাণবায়ুকে সমান রেখে যিনি ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধিকে নিজের বশে রেখেছেন, যিনি মোক্ষপরায়ণ, ইচ্ছা ভয় ক্রোধতে বিমুক্ত, সেই মননশীল ব্যক্তি সর্বদাই মুক্ত। ব্যাখ্যা: স্পর্শাণকৃত্তা বহির্বাহ্যন, পরমাত্মা ব্যতিরেকে সমস্ত বিষয়ই বাহ্য। বাহ্য বিষয় সকল বাইরেই পরিত্যাগ করে দেওয়ার অর্থ হল এইগুলির চিন্তা মনে না আনা। বাইরের বিষয়বস্তু সম্পর্ক ত্যাগ কর্মযোগে সেবার দ্বারা এবং জ্ঞানযোগে বিচার বিবেচনার দ্বারা করা যায়। ভগবান এই স্থানে ধ্যান যোগের দ্বারা বাহ্য বিষয় থেকে সম্পর্ক ত্যাগের কথা বলেছেন। ধ্যান যোগে একমাত্র পরমাত্মাই চিন্তার বিষয় হওয়ায় বাহ্য বিষয়ে বিমুখতা আসে। বাহ্য বিষয় সকল বস্তুত কোনো বাধা নয়, বাধা হলো এইগুলির সঙ্গে আসক্তিপূর্বক মেনে নেওয়া সম্পর্ক। সেই মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাই হলো উপরিউক্ত পদটির অর্থ। চক্ষুশ্চৈব বান্তরে ভ্রুবঃ, এখানে ভ্রুব অন্তরে পদটির দ্বারা চক্ষুর দৃষ্টি দুই ভ্রু মধ্যে স্থাপন করা বা দৃষ্টিকে নাসিকার অগ্রভাবে স্থাপন করা দুই অর্থেই নেওয়া যেতে পারে। ধ্যানের সময় পুরোপুরি চোখ বন্ধ করে রাখলে লয় দোষ অর্থাৎ নিদ্রা আসার সম্ভাবনা থাকে এবং চোখ সম্পূর্ণ খোলা থাকলে বিক্ষেপ দোষ আসার সম্ভাবনা থাকে। এই দু প্রকার দোষ দূর করার জন্য চক্ষু অর্ধমুদ্রিত করে দৃষ্টি দুই ভুরুর মধ্যস্থলে স্থাপন করার কথা বলা হয়েছে। প্রাণ পাপ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ, নাসিকা থেকে যে বায়ু বহির্গত হয় তাকে বলা হয় প্রাণবায়ু এবং যেটি নাসিকার মধ্যে গ্রহণ করা হয় তাকে বলা হয় অপান বায়ু। প্রাণবায়ুর গতি হয় দীর্ঘ এবং অপান বায়ুর গতি লঘু হতে থাকে। এই দুটিকে সমান করার জন্য প্রথমে বাম নাসিকা দ্বারা অপান বায়ু ভেতর প্রবেশ করিয়ে ডান নাসিকা দ্বারা প্রাণবায়ুকে বাইরে আনতে হয়। আবার ডান নাসিকা দ্বারা অপান বায়ুকে ভেতরে টেনে নিয়ে বাম নাসিকা দ্বারা প্রাণবায়ু বাইরে ত্যাগ করতে হয়। এই দুই ক্রিয়াতে সমান সময় লাগা উচিত। এইভাবে নিত্য অভ্যাস করলে প্রাণ এবং আপান বায়ুর গতি সম, শান্ত এবং সূক্ষ্ম হয়ে থাকে। যখন নাসিকার বাইরে, ভেতরে বা কণ্ঠদেশে বায়ুর স্পর্শ অনুভূত হবে না, তখন বুঝতে হবে যে প্রাণ আপানের গতি সমান হয়েছে। এই দুটির গতি সমান হলে পরমাত্মা যদি উদ্দেশ্য হন, স্বাভাবিকভাবে মনে পরমাত্মার চিন্তা এসে যায়। ধ্যানযোগে এই প্রাণায়ামের প্রয়োজনীয়তা থাকে, তাই উপরে লিখিত পদটিতে এটিতে উল্লেখ করা হয়েছে, যতেন্দ্রিয় মন বুদ্ধি। প্রত্যেক মানুষেরই ইন্দ্রিয় এবং বুদ্ধির সম্পর্কে জ্ঞান থাকে। ইন্দ্রিয় ও বুদ্ধির মধ্যস্থলে হলো মনের নিবাস। মানুষকে লক্ষ্য করতে হবে যে তার মনের উপর ইন্দ্রিয় জ্ঞানের প্রভাব পড়ে না বুদ্ধির জ্ঞানের উপর পড়ে, নাকি দুটি জ্ঞানেরই আংশিক প্রভাব পড়ে। ইন্দ্রিয়াদির জ্ঞানে সংযোগের প্রভাব পড়ে এবং বুদ্ধির জ্ঞানে পড়ে পরিণামের। যে মানুষের মনে কেবলমাত্র ইন্দ্রিয় জ্ঞানের প্রভাব থাকে সে সংযোগজনিত সুখভোগে ব্যাপৃত হয়, আর যার মনে বুদ্ধির জ্ঞানের প্রভাব থাকে সে পরিণামের দিকে দৃষ্টি থাকায় সুখভোগ ত্যাগ করতে সমর্থ হয়। ন তেনু রমতে বুধ। প্রায়ত সাধকের মনে আংশিক রূপে ইন্দ্রিয় এবং বুদ্ধি দুই জ্ঞানেরই প্রভাব থাকে। তাদের মনে ইন্দ্রিয় এবং বুদ্ধির জ্ঞানের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে, সেই জন্য তারা বিচার বিবেচনাকে গুরুত্ব দিতে পারেন না এবং যা করতে চান তা করে উঠতে পারেন না। এই দ্বন্দ্ব ধ্যানের পথে বাধা স্বরূপ। সুতরাং এখানে মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়গুলিকে বশীভূত করার অর্থ হল যে মনের উপর কেবলমাত্র বুদ্ধির জ্ঞানের প্রভাব যেন থাকে, ইন্দ্রিয়াদির জ্ঞানের প্রভাব সর্বতোভাবে যেন দূর হয়। মুনির মোক্ষ পরায়ণ, যার পরমাত্মা প্রাপ্তি করাই লক্ষ্য হয়ে থাকে, এইরূপ পরমাত্মা স্বরূপের মননকারী সাধককে এই স্থানে মোক্ষপরায়ণ বলে চিহ্নিত করা হয়েছে। পরমাত্মা তত্ত্ব সমস্ত দেশ কাল ইত্যাদিতে পরিপূর্ণ থাকায় সকলেরই সদা সর্বদা প্রাপ্ত হয়ে রয়েছে, কিন্তু উদ্দেশ্য দৃঢ় না হওয়ায় এইরূপ নিত্যপ্রাপ্ত তত্ত্ব অনুভূত হতে বিলম্ব হচ্ছে। যদি দৃঢ়ভাবে একাগ্র উদ্দেশ্য হয় তাহলে তত্ত্ব অনুভূত হতে সময় লাগে না। বাস্তবে প্রথম থেকে এই উদ্দেশ্য স্থির হয়ে আছে, কারণ এই মনুষ্য দেহ তো পরমাত্মা প্রাপ্তির জন্যই পাওয়া। সেই উদ্দেশ্যটি কেবল চিনে নিতে হয়। সাধক যখন এই উদ্দেশ্যটি জেনে যায় তখন তার পরমাত্মা প্রাপ্তির বাসনা উৎপন্ন হয়। এই বাসনা জগতের সমস্ত কামনা দূর করে সাধককে পরমাত্মা তত্ত্ব অনুভব করায়। সুতরাং পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য জানার জন্য এইখানে মোক্ষপরায়ণ শব্দটি প্রযুক্ত হয়েছে।
কর্মযোগ, সাংখ্যযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি সমস্ত সাধনেরই এক দৃঢ় নিশ্চয়তা বা উদ্দেশ্যের অত্যন্ত প্রয়োজন। নিজ কল্যাণ করার যদি দৃঢ় উদ্দেশ্যই না হয়ে থাকে তাহলে সাধক সাধন দ্বারা সিদ্ধি কী করে পাওয়া যাবে? তাই এখানে মোক্ষ পরায়ণ পদটির দ্বারা ধ্যানযোগে দৃঢ় নিশ্চয় হওয়ার আবশ্যকতার কথা বলা হয়েছে। বিগতেচ্ছা ভয় ও ক্রোধ হয়া, নিজের ইচ্ছা পূরণে বাধা দানকারী প্রাণীকে নিজের থেকে সবল বলে মনে করলে তার থেকে ভয় উৎপন্ন হয় এবং নির্বল বলে মনে করলে তার উপর ক্রোধ জন্মায়। এইরূপ বাঁচার ইচ্ছা থাকলে মৃত্যুতে ভয় হয় এবং অপরের দ্বারা নিজ ইচ্ছা পূরণের বা অন্যের উপর নিজ অধিকার কায়েম করার ইচ্ছা থেকে ক্রোধ উৎপন্ন হয়। সুতরাং ভয় বা ক্রোধ এই দুটিতেই ইচ্ছাই মুখ্য। মানুষের যদি ইচ্ছা পূরণ করার উদ্দেশ্য না হয় এবং পরমাত্মা প্রাপ্তি করাই যদি একমাত্র লক্ষ্য হয়, তাহলে ভয় এবং ক্রোধ সহ সমস্ত ইচ্ছা সম্পূর্ণ তিরোহিত হয়। ইচ্ছা সম্পূর্ণভাবে দূর হলে মানুষ মুক্ত হয়ে যায়, কারণ বস্তু সামগ্রী ও বাঁচার আকাঙ্ক্ষাই মানুষকে জন্ম মৃত্যুর বন্ধনে ফেলে দেয়। সাধককে গভীরভাবে বিচার বিবেচনা করতে হবে যে ইচ্ছা করলেই কি বস্তুগুলির প্রাপ্তি লাভ হয়? বাঁচার ইচ্ছা হলে কি মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব? বাস্তব সত্য হলো এই যে আমরা বস্তুর আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারি না এবং মৃত্যুর হাত থেকে বাঁচতে পারি না। সেই জন্য সাধক যদি দৃঢ় নিশ্চয় হন যে এক পরমাত্মা প্রাপ্তি বিনা তার আর কিছুই প্রয়োজন নেই, তাহলে তিনি তখনই মুক্ত হতে পারেন। কিন্তু যদি বস্তু এবং বাঁচার আকাঙ্ক্ষা থাকে তাহলে সেই ইচ্ছা তো কখনোই পূর্ণ হয় না, বরং মৃত্যু ভয় থেকেও রক্ষা পাওয়া যায় না বা ক্রোধের হাত থেকেও মুক্তি মেলে না। তাই মুক্তি পাওয়ার জন্য আকাঙ্ক্ষা বর্জিত হওয়া অত্যন্ত আবশ্যক। যদি বস্তু প্রাপ্ত হওয়ার থাকে তাহলে আকাঙ্ক্ষা না করলেও প্রাপ্তি ঘটে, আর যদি না পাওয়ার থাকে তবে আকাঙ্ক্ষা করলেও তা পাওয়া যায় না। সুতরাং বস্তু পাওয়া বা না পাওয়া ইচ্ছাধীন নয়, বরং তা অন্য কোনো বিধানের অধীন। যে বস্তু আমাদের ইচ্ছাধীন নয় সেই ইচ্ছা পরিত্যাগ করায় কষ্ট কিসের? বস্তু লাভের ইচ্ছা যদি পূর্ণ হতো তবে সেটি পূর্ণ করার জন্য চেষ্টা করা যেত, এবং যদি বাঁচার আকাঙ্ক্ষা পূর্ণ হতো তাহলে মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করা যেত। কিন্তু ইচ্ছানুসারে বস্তু সামগ্রী পাওয়া যায় না বা মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায় না। বস্তু সামগ্রীর আকাঙ্ক্ষা না থাকলে জীবন আনন্দময় হয়ে ওঠে, আর যদি বাঁচার ইচ্ছা না থাকে তাহলে মৃত্যু আনন্দময় হয়ে ওঠে। জীবন তখনই কষ্টদায়ক হয় যখন বস্তু সামগ্রীর আকাঙ্ক্ষা থাকে, আর মৃত্যুও তখনই কষ্টময় হয় যখন বাঁচার আকাঙ্ক্ষা থাকে। তাই যিনি বস্তু সামগ্রী এবং বাঁচার আকাঙ্ক্ষা সর্বতোভাবে ত্যাগ করেছেন তিনি জীবিত অবস্থায় মুক্ত হয়ে যান, অমর হয়ে যান। সদা মুক্ত এব সহ। উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করাই হলো বন্ধন। এই মনে করা সম্পর্ক সর্বতোভাবে পরিত্যাগ করাই হলো মুক্তি।
যে মুক্তি লাভ করেছে তার উপর কোনো ঘটনা, পরিস্থিতি, নিন্দা, স্তুতি, আকুলতা, প্রতিকূলতা, জীবন, মরণ ইত্যাদি কোনো কিছুরই প্রভাব পড়ে না। সদা মুক্ত এব পদটির তাৎপর্য হল এই যে বাস্তবে সাধক স্বরূপত সর্বদাই মুক্ত, শুধুমাত্র উৎপত্তি ও বিনাশশীল বস্তু সামগ্রীর সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করাতেই তার নিজ মুক্ত স্বরূপের অনুভূতি হয় না। জগৎ সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ দূর হলেই স্বতঃসিদ্ধ মুক্তির অনুভূতি হয়। এই হলো শ্লোক নাম্বার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পুরনো ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।